আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আবারও চলে এলাম খুবই মজার মুখরোচক একটা রেসিপি নিয়ে শেয়ার করতে। আজকে পটল দিয়ে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। আর পটলের এই রেসিপিটা এতটা মজার হয় যে গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগে না। খুবই অল্প সময়ে দুর্দান্ত এই পটলের রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। মাত্র দশ মিনিট সময় নিয়ে কিন্তু আপনারা খাওয়ার আগে আগে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো এখানে হাফ কেজি থেকে একটু বেশি হবে পটল আমি নিয়ে নিয়েছি, আর একদম ফ্রেশ দেখে পটল আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আর এই পটল ভাজিটা অবশ্যই এরকম ফ্রেশ পটল দিয়ে করবেন, তাহলে অনেক বেশি ভালো লাগবে খেতে। পটলের উপরে যে খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি, পাতলা যে খোসাটা সেটা তারপর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। অবশ্যই কিন্তু ঠিক এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়ে এই ভাজিটা করতে হবে, তাহলেই কিন্তু ভাজিটা অনেক বেশি ভালো লাগবে খেতে। তো আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা পাতলা করে আমি কেটে নিয়েছি। এখন আমি সরাসরি ভাজিটা করতে চুলাতে চলে এসেছি। প্যানটা বসিয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এই ভাজিটাতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে ভাজিটা খেতে একটু বেশি ভালো লাগবে। তেলটা দেওয়ার পর আমি পটলের পটলগুলো মানে কেটে রাখা পটলগুলো দিয়ে দিয়েছি। তেলের সাথে আমি এভাবেই এক মিনিট মতো একটুখানি ভেজে নেব। চুলার জালটা কিন্তু আমি এ পর্যায়ে একদম হাই হিটে রেখেছি। এখানে আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, চার থেকে পাঁচটা বড় চিংড়ি আমি ছোট ছোট করে দিয়ে দিয়েছি খোসাটা ছাড়িয়ে নিয়ে। আর দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আবারও এক মিনিট মতো আমি নেড়ে চেড়ে এটা হাই হিটে ভেজে নেব। আর এই ভাজিটা কিন্তু চুলার জালটা একদম কমিয়ে ভাজি করলে ভাল লাগবে না, চুলার জালটা বাড়িয়ে ভাজি করতে হবে। এখানে আমি অল্প একটু মরিচ গুঁড়ো, অল্প একটু দিয়ে দিয়েছি টালা জিরা গুঁড়ো, অল্প একটু ধনিয়া গুঁড়ো আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। মশলার পরিমাণটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে, বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু চুলার জালটা আমি হাই হিটে রেখেছি। আর এই ভাজিটা আমি আগেই বলেছি, ভাজিটা হতে কিন্তু সময় খুবই কম লাগে, দশ থেকে বারো মিনিটের মধ্যে রেডি হয়ে যায়। এখন আমি ঢাকা দিয়ে অপেক্ষা করব তিন থেকে চার মিনিটের মতো। ফিরে এলাম চার মিনিট পর। তো দেখেই বুঝতে পারছেন ভাজিটা কিন্তু অনেকখানি কমে গেছে আগের থেকে। এখন আমি এটা খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিব। অবশ্যই কিন্তু নেড়ে চেড়ে ভাজিটা করবেন, না হলে কিন্তু তলানিতে লেগে যাবে আর পুড়ে গেলে কিন্তু ভাজিটা একদমই মজা লাগবে না খেতে। তো আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিয়েছি। আর এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি আমি দিয়ে দিয়েছি। অবশ্যই পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দিবেন, আর এরকম কিন্তু ভাজিটা হওয়ার চার থেকে পাঁচ মিনিট আগে দিবেন, যাতে পেঁয়াজগুলো একদম গলে না যায়, একটু কচকচে থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। আর কয়েকটা কাঁচামরিচও দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিয়েছি। ঢাকা দিয়ে আবারও চার থেকে পাঁচ মিনিট ভাজিটা আমি রান্না করে নিব মিডিয়াম হিটে। এবার ফিরে আসছি চার পাঁচ মিনিট পর। দেখুন আমার ভাজিটা একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর করে কিন্তু হয়ে গেছে। আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে এখন আমি চুলাটা অফ করে দিব। তো আমি চুলাটা এখন অফ করে দিয়েছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে ভাজিটা। আর এটা এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। আর এই ভাজিটা কিন্তু আপনারা করে গরম গরম ভাতের সাথে সাথে সাথেই খাবেন, তাহলে যে আসল মজাটা সেটা পাবেন। তো আর দেখেই তো বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে ভাজিটা। সামান্য জিনিস দিয়েও কিন্তু অসাধারণ করে এই রান্নাটা করা যায়। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর ফেসবুক
যারা আমার পেজ থেকে দেখবেন আমার পেজটা ফলো দিয়ে রাখবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।